আজ বুধবার 24শে আষাঢ় 2025 সালের ৯ই জুলাই বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। তারপরে 108 বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। এটিও 108 বার জপ করুন। গণেশজির একটি মূর্তিতে আপনারা 5টি দুর্বাঘাস অর্পণ করে 5 বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ আপনারা দাঁতে দিয়ে চাবান, এটি আপনাদেরকে উপকৃত করবে। সবুজ শাকসবজি খান। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলো যদি এনহ্যান্স করতে চান তাহলে কিন্তু অবশ্যই গণেশজির বন্দনা আজ আপনাদেরকে করতেই হবে। আবারও বলছি, এডুকেশন, ইন্টেলিজেন্স, বিজনেস এবং কমিউনিকেশনকে যদি আপনারা এনহ্যান্স করতে চান তাহলে গণেশজির অতিরিক্ত আর কোনো উপায় কিন্তু আমরা দেখছি না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ, আমোদ প্রমোদ, বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ আপনি আপনার দক্ষতা প্রদর্শন করবার সুযোগ পাবেন। যদি কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকে, শেষ মুহূর্তে কর্মসূচির পরিবর্তন হতে পারে বা স্থগিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। আজ রাজনীতিবিদরা আবারও বলছি, জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি 100% বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ সন্তান সন্ততিদের কারণে গর্বিত হতে পারেন।